আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পেশালি কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, যারা ইউটিউব, ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে ব্লগ ভিডিও কিংবা কন্টেন্ট তৈরি করে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একটি মাইক্রোফোন যে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আপনারা না ব্যবহার করলে বুঝবেন না। চলুন আজকে আপনাদের একটা মাইক্রোফোন দেখাই।
প্রথমে আমরা বক্সটিকে আনবক্সিং করব। প্যাকেট থেকে বের করার পর দেখব একটি মাইক্রোফোন এবং ক্লিপ এবং একটি চার্জিং কেবল সহ অনেক মানে খুব সুন্দর একটি প্যাকেজ। আমার হাতে যেটি দেখছেন এটা হলো মাইক্রোফোন। মাইক্রোফোনটি খুবই সুন্দর এবং ক্লিপ, ওই পাশেরটা আছেন ক্লিপ, এটা আছেন টাইপ সি কর্ড এবং রিসিভার। এই রিসিভারটি ফোনের ভিতর কানেক্ট করে দিলে আর মাইক্রোফোনের সুইচটি অন করে দিলেই হয়ে যাবে। আর এখানে এখন যে বক্সটি আনবক্সিং করতেছি এর ভিতরে আছেন একটি charging cable type C cord. এই কর্ডে এই মাইক্রোফোনটি চার্জ করে নিতে হবে। এবং ওই যে সাদা একটা পেপার দেখা যাচ্ছে ওইখানে কিছু নিয়ে দেওয়া আছে।
এতক্ষণ যে মাইক্রোফোনটি আনবক্সিং করলাম সেই সেই মাইক্রোফোনটি এখন আমার হাতে। এর সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এর আগে আমি একটা মাইক্রোফোন নিয়েছিলাম দারাজ থেকে। এই এই মাইক্রোফোনটি কেনার জন্য প্রথমে আপনাদের যেই কাজটি করতে হবে, আপনাদের প্রথমে দারাজ অ্যাপ্লিকেশন নামাবেন, ওইখান থেকে কিনবেন। খুবই স্বল্প দামে এই প্রোডাক্টটি পাবেন আপনারা। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এই প্রোডাক্টটি কিনবেন।
প্রথমে চলে আসবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্লে স্টোর থেকে দারাজ অ্যাপ্লিকেশনটি নামিয়ে নেবেন। আমি নামিয়ে নিয়েছি আগে থেকেই। এইখানে দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। করার পর করার পর মাইক্রোফোন লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর বিভিন্ন ধরনের মাইক্রোফোন দেখতে পারবেন। প্রথমে যে মাইক্রোফোনটি দেখছেন এই মাইক্রোফোনটি এখন আমার হাতে। খুবই সুন্দর স্মুথ সাউন্ড কোয়ালিটি এবং ওয়ান্ডারফুল, খুব ভালো সাউন্ড সিস্টেম এই মাইক্রোফোনে। যারা ব্লগ ভিডিও কিংবা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য স্পেশালি এই মাইক্রোফোনটি খুবই ভালো হবে। এই মাইক্রোফোনটির প্রাইস মাত্র দুইশো পঞ্চান্ন টাকা, বাহাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই মাইক্রোফোনটি আপনারা নিলে খুবই লাভজনক হতে পারবেন। হ্যাঁ, আমি হয়েছি লাভজনক।